আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টেকনোলজি বক্স থ্রি সিক্সটিতে। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ভিডিওর মাঝখানে অ্যানিমেশন অ্যাড করবেন। ভিডিওর মধ্যে যখন একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও শুরু হয়, এর মধ্যে একটা অ্যানিমেশন, একটা স্লাইড শো অ্যাড করবেন কিভাবে, সেটাই আজকে দেখাবো। চলে যাচ্ছি প্রথমেই প্লে স্টোরে। এটার জন্য আমরা ইউজ করব ইনশট অ্যাপ। এখান থেকে আপনারা সার্চ বার থেকে সার্চ করবেন ইনশট। ইনশট লিখে সার্চ করলেই যে ইনশটের যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপসটি, এখান থেকে ইনস্টল বাটন থাকবে, ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করাই আছে, তাই আমি আমি সরাসরি ইনশট অ্যাপে চলে যাচ্ছি। এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, করার পর এখান থেকে নিউ, তারপর আমি দুইটা ভিডিও এখান থেকে নিচ্ছি। দুইটা ভিডিও নেওয়ার পর এখানে ক্লিক করে দিচ্ছি চেক মার্কে। এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিও। এখান থেকে হচ্ছে দুইটা ভিডিওর মাঝখানে যে এই যে এই এই মাঝখানের এই পয়েন্টে আমি একটা অ্যানিমেশন অ্যাড করব। শুরুতেই আমি ভিডিওগুলোর সাউন্ডগুলো রিমুভ করে নিই। এখান থেকে সাউন্ড রিমুভ করে নিলাম। এখন এখানে অ্যানিমেশন অ্যাড করব। এখান থেকে আমি এই যে মাঝখানে যে পেন আইকনটা আছে এখানে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর এখানে অনেকগুলো চলে আসছে, কীরকম অ্যানিমেশন আপনি দিতে চান আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যেরকম দিতে চান অ্যানিমেশনটা এখান থেকে সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যানিমেশন অ্যাড হয়ে গিয়েছে, একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও শুরু হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে অ্যানিমেশন অ্যাড হয়ে গেলে এখান থেকে সেভ বাটন যেটি পাচ্ছেন, এই সেভ বাটন থেকে সেভে ক্লিক দিলেই এটা সেভ হয়ে যাবে। তো আমি এটা সেভ করতেছি না। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।